কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমি পুতুল, পুতুল পিঞ্জুর কিশলয় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আবার চলে এসেছি মনের কথার আরও একটা ভিডিও নিয়ে। আজকে ফ্রেন্ডশিপ ডে, মানে বন্ধুত্ব দিবস। আর বন্ধুত্ব দিবস মানেই বন্ধুর কথা। আর আজকে যে বন্ধুর কথা বলতে গিয়ে যে কথাগুলো বলবো, বন্ধু এমন একটা শব্দ যেখানে রয়েছে আবেগ, ভালোবাসা, আছে বিশ্বাস, আছে ভরসা, সব কিছু নিয়ে একটা প্যাকেজ বলতে পারেন। হ্যাঁ, প্যাকেজ। আর এই বন্ধু সবার জীবনেই কিন্তু অপরিহার্য একটা অংশ। বন্ধু ছাড়া আমরা কেউই বাঁচতে পারি না। আমাদের প্রত্যেকের জীবনে যদি একটা করে ভালো বন্ধু থাকে, তাহলে কিন্তু আমাদের জীবনটা অনেক বেশি সহজ সরল হয়ে উঠতে পারে। আর শুধুমাত্র মানুষ নয়, পশু পাখি, গাছপালা, মাটি, মেঘ, বৃষ্টি, জল, সব কিছুর সাথে সবার সাথে সবার একটা বন্ধুত্ব কিন্তু রয়েছে। বলবেন সেটা আবার কেমন? হ্যাঁ, অবশ্যই। আচ্ছা বলুন তো, যখন মাটি শুকিয়ে খরার সময় যখন মাটি শুকিয়ে যায়, তখন তারপরে যখন মেঘ আসে, বৃষ্টি হয়, তখন মাটি কিভাবে আনন্দে নেচে ওঠে, তার সোদা গন্ধ ভরিয়ে দেয় আকাশে বাতাসে। আর সেটাতেই আমরা কেমন মাতাল হয়ে উঠি। তাহলে সকলের সাথেই একটা সকলের খুব সুন্দর সম্পর্ক রয়েছে না? এটাই হলো বন্ধুত্ব। আর সবাই আমরা কিন্তু এই বন্ধুত্বের বেড়া জালে ভীষণভাবে আবদ্ধ হয়ে আছি। তাই বলি গানের কথায়, এই মাটির বন্ধু মেঘ আর মেঘের বন্ধু বৃষ্টি, বৃষ্টির বন্ধু শ্রাবণ যে বাঁচিয়ে রাখে সৃষ্টি। এই মাটির বন্ধু মেঘ আর মেঘের বন্ধু বৃষ্টি, বৃষ্টির বন্ধু শ্রাবণ যে বাঁচিয়ে রাখে সৃষ্টি। এই সৃষ্টির মাঝে তুমি আর তোমার মাঝে আমি। Happy friendship day. সব বন্ধুরা ভালো থাকুক, আপনারা সবাই ভালো থাকুন, এই কামনা করে আজকের ভিডিও শেষ করি। আশা করি ভালো লাগলো। লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। নমস্কার, ভালো থাকবেন সবাই।